রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহের কারণে কিন্তু বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছাড়িয়েছে 31 বিলিয়ন ডলার। 1 জুলাই মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী দেশে এখন মোট রিজার্ভ রয়েছে, মানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়েছে 31.68 বিলিয়ন মার্কিন ডলার। এই ব্যাপক পরিমাণ রিজার্ভ বৃদ্ধির কারণে এর পিছনে বেশ কিছু কারণ কিন্তু রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, যেহেতু প্রবাসীরা বৈধ পথে রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে, অর্থাৎ 2024-25 অর্থ বছরে প্রতি মাসেই কিন্তু রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে, অর্থাৎ প্রবাসীরা কিন্তু বৈধ চ্যানেলে এই রেমিটেন্স পাঠানোর কারণে কিন্তু বর্তমানে রিজার্ভ 31 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে, মানে মোট রিজার্ভ এখন 31.68 বিলিয়ন মার্কিন ডলার। তাছাড়া হুন্ডিতে যে প্রবাসী রেমিটেন্স পাঠাতো সেটা কিন্তু অনেকটা নাই বললেই চলে। এই বৈধ পথে মানে ব্যাংকিং চ্যানেলে বৈধ পথে রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধি, সেই সাথে মানি লন্ডারিং এবং টাকা পাচার সরকারের রোধ করার কারণে বিভিন্ন কারণে কিন্তু বৈদেশিক মুদ্রা রিজার্ভ কিন্তু ছাড়িয়েছে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটা দেশের অর্থনৈতিক অবকাঠামো কেমন বা অর্থনৈতিক উন্নয়ন কেমন বা দেশের সার্বিক অবস্থা কেমন সেটার মোট রিজার্ভের দিকে তাকালে বোঝা যায়। যেহেতু বর্তমানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ রয়েছে 31.68 বিলিয়ন মার্কিন ডলার, যা ইতিহাসে কিন্তু অন্যরকম একটা মাইল ফলক। যাই হোক, আমরাও চাচ্ছি বাংলাদেশ অর্থনৈতিকভাবে দ্রুত এগিয়ে যাক, সেই সাথে প্রবাসে যারা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে এই দেশ গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তাদেরকে থাকলো সহস্র সালাম এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে মাটির ব্যাংক চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।